দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোডে আছি। এখন দুপুর 1টা বাজছে, আর দুপুর 1টার সময় শিলচরে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজ পড়েছে। তাই মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে মেইন রোডের মধ্যে গাছের ছায়ায় ওনারা বিশ্রাম করছেন এই প্রচণ্ড গরম এবং রৌদ্রের হাত থেকে বাঁচার জন্য। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। ছোট ভাই, গরম কিরকম পড়ছে?
ও, গরম ভালোই।
আমরা দেখলাম আপনি ওই যে মেইন রাস্তার মাঝে গাছের ছায়ায় আরাম কররা।
ওই তো ওদিক থেকে আইলাম, গরমে আর যাওয়া যার না, তাহলে এখানে বইলাম সব আছে।
গাছের ছায়ায় একটু ভালো লাগে।
হয়।
এই প্রচন্ড রৌদ্রে খোলা জায়গায় গেলে কিতা হয়?
চামড়া জ্বলি দিব না, মাথা ঘুরাইব, চোখ করাইব, ঘাম বাইয়া পড়বো।
এর লেগে গাছের ছায়ায় বিশ্রাম কররা।
সকাল থেকে তিন চারটা স্টিং খাই নিলাম, এখনো গরম কমের না, তাহলে ছাওয়ার তলে বসি।
তিন চারটা স্টিং খাইছেন, এখনো গরম কমের না?
না।
এত গরম। এখন গাছের ছায়া ইয়া আরাম পাইরা।
ও, এখানে আইয়া দেখলাম।
গাছ প্রাণ রক্ষা করে।
হয়।
দাদা, গরম কিরকম পড়ছে?
গরমের কথা কইয়া লাভ নাই, এই গরম আর মনে হয় আর কমতো নাই।
তে আমরা দেখলাম আপনি গাছের ছায়ায় বিশ্রাম করেন, এখন একটু আরাম পাওয়া যায়।
ওই একটু বাতাস আছে, এর লাগি আরাম পাওয়া যায়।
এই প্রচন্ড গরমে রৌদ্রে গেলে কিতা হয়?
রৌদ্রে গেলে যেমন আগুন লাগে শরীরে।
এর লেগে প্রাণ বাঁচাইবার লাগে গাছের ছায়া গাছ প্রাণ রক্ষা করে।
গাছের নিচে। হয়, গাছে প্রাণ রক্ষা করে। সকাল থাকি ঠান্ডা মনে হয় দুই বোতল খাইয়া তেও কাম অর না।
কত গরম।
তো গরম।
দর্শক, একজন ছোট ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন, উনি গাছের ছায়ায় বসে জল খাচ্ছেন। ছোট ভাই, গরম কিরকম পড়ছে?
বেতালা গরমে মাথা উথা খারাপ হয়ে যায়, মাথা উথা বেদনা করে, আটা যার না রইতে হইতে। তো গরম।
এর লেগে আপনি গাছের ছায়ায় বিশ্রাম কররা।
হয়, হয়, হয়।
এখন একটু আরাম হইছে?
হয়, আরাম হইছে। সকাল থেকে দুই তিন বোতল জল খাই নিছি।
কিচ্ছু হন না?
না, না, না।
এই প্রচন্ড গরমে রোদ্রে গেলে কিতা হয়?
ওই তো মাথা বেদনা করে, মাথা ঘুরায় গরমে, শরীর আইস টাইস করে।
এর লেগে প্রাণ বাঁচাইবার লাগি গাছের ছায়ায় বিশ্রাম কররা।
হয়, হয়।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 25 জুলাই শুক্রবার আমি শিলচর হাইলাকান্দি রোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড থেকে শিলচরে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি আজকে দুপুরবেলা মানুষ প্রচণ্ড গরম এবং রৌদ্রের তাপ থেকে বাঁচতে ওনারা গাছের ছায়া বিশ্রাম করছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।